আজকে বানাবো কাতলা মাছের একটা সিম্পল ঝোলের রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমার রেসিপি নয়, এটা ঠাকুরবাড়ির একটা মাছের ঝোলের রেসিপি, আদার মাছ। এর আগেও আমি আদার মাছ দেখিয়েছি, তবে একটু অন্যরকমভাবে, দুরকম পদ্ধতিতে হয়। আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা আরেক রকম পদ্ধতিতে। এখানে দেখুন কাতলা মাছ নিয়েছি, আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। মাছের গায়ে লবণ আর হলুদ নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকের এই আদার মাছের রেসিপি, এটা কিন্তু খেতে যেমন সুস্বাদু হয় তেমনই কিন্তু খুব হালকা মশলা একটা রান্না হয়। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর এবার তেলের মধ্যে দিয়ে এগুলোকে বেশ লাল করে ভেজে নেব। সব মাছ একসাথে দিচ্ছি না, কয়েকটা মাছ আগে দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিয়ে এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। মাছগুলোকে একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন আরেক পিঠ হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে আরও একটা দিক ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলোকে উঠিয়ে রেখে দেব। আর বাদবাকি যে মাছগুলো রয়েছে একই রকমভাবে সেগুলোকেও ভেজে নেব। এই অবশিষ্ট মাছগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। বাদবাকি যে তেলটা রয়েছে মাছ ভাজার পরে এই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। এরই সাথে দিয়ে দেবো আলু। লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি আলু, আর নিয়েছি বেগুন। বেগুনটাকেও লম্বা টুকরো করে কাটা রয়েছে, তবে আলুটা একটু ভেজে নেওয়ার পর তারপরে কিন্তু আমি বেগুন অ্যাড করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আলুটাকে একটু আবারও ফ্রাই করে নেব। এবার লবণ দিয়ে আলুটাকে একটু হালকা নরম হয়ে আসা পর্যন্ত ফ্রাই করে নেব। একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে একটা মশলা করব। একটা বাটির মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো নেব, এক চা চামচ ধনের গুঁড়ো, আর নেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এই তিনটে উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। এর বেশি আর কোনো গুঁড়ো মশলার দরকার নেই। ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলেই হবে। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটু বাটা মশলার মতো পেস্ট করে নেব। চাইলে কিন্তু ধনে লঙ্কা আপনারা একসাথে একটু বেটেও দিতে পারেন গোটা। আমি আজকে গুঁড়ো মশলাটাকে একটু জলে ভিজিয়ে রাখলে অনেকটা বাটা মশলার মতো হয়ে যায়। এবার কড়াই ঢাকাটা তুলে নিয়ে আলুটা দেখুন বেশ অনেকটা ভাজা হয়ে এসছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি।
বেগুনটা দিয়েও বেগুনের সাথে আলুটাকে ভালো করে ভেজে নেব। তবে আর ঢাকা দেব না, ঢাকা দিলে কিন্তু বেগুন ভীষণ নরম হয়ে যাবে, সেই কারণে বেগুনটাকে ঢাকা ছাড়াই কিন্তু এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। বেগুন আলু একটু কষানো হয়ে গেলে এবার আমি গুলে রাখা মশলার মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দেব। এই মশলাটা দিয়েও এই সবজিগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে একদিন মাছের ঝোল করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ সত্যি কথা বলতে এই পুরোনো দিনের রান্নাগুলো কিন্তু একটু অভিনব খেতে হয়, টেস্টটা কিন্তু নর্মালি যে মাছের ঝোল রান্না করি তার থেকে একটু অন্যরকম খেতে হয়েছিল। আমার কথা মতো অবশ্যই এই পদ্ধতিতে একবার করে দেখবেন, মনে হয় আপনাদেরও ভালো লাগবে। মশলা কষিয়ে নিয়ে অল্প একটু জল অ্যাড করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ আস্তে আস্তে মশলাটা যদি ভালো করে কষানো হয় আলু বেগুনও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটা কিন্তু কাঁচা গন্ধটা একদমই থাকবে না। খুব শুকনো শুকনো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। প্রায় দু কাপের মতো জল অ্যাড করে দেব, দিয়ে ভালো করে ঝোলটাকে মিশিয়ে নেব। লবণটা আমি শুধু আলু ভাজার সময় দিয়েছিলাম বলে একটু চেক করে নিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দেব। এবার আমি মাছের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে, ভাজা মাছের পিসগুলোকে দিয়ে একটু ভালো করে উপর নিচ করে নেব, যাতে ঝোলের সাথে মাছটা ভালো করে মিশে যায়। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি সেই আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, একটু আগে চেক করে রেখেছিলাম, সামান্য একটু লবণ অ্যাড করলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ঝোলটাকে ভালো করে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি হাই হিটে। এবার এটাকে নামিয়ে নেব। রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, রান্নাটা এখনও বাকি রয়েছে। ঝোলটাকে আগে নামিয়ে নিই। ঝোলটা এবার এই কড়াইটাই আবার বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আবারও আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে এক চা চামচ। জিরেটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব, মানে ফোড়নটা দিয়ে নেব। ফোড়নটা দিয়ে জিরে ভাজার বেশ সুন্দর সুগন্ধ বেরোলে এর মধ্যে এবার অ্যাড করে দেব আদা বাটা। এখানে আমি আদা বাটা মানে আদাটাকে কিন্তু গ্রেট করে দিয়েছি, মিহি পেস্ট করলে হবে না, আদাটা থাকবে একটু গ্রেট করা, মানে একটু দানা দানা থাকবে, তবে আদা কুচানো দেবেন না, তাতেও কিন্তু ভালো লাগবে না। এবার আদাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, মানে আদার ফ্লেভারটা বেরোতে শুরু করবে যখন তেলের মধ্যে আদাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেলে একটু গুটিয়ে গুটিয়ে আসে, এক জায়গায় জড়ো হয়ে যায়, তখন বুঝবেন আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই মাছের ঝোলটা ঢেলে দিয়ে দিলাম।
মাছের ঝোলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নিয়ে এটাকে এবার একটু ফুটতে দেবো। এই যে ফোড়নটা দিলাম, এই আদা ভাজা আর জিরে ভাজার সুন্দর ফ্লেভারটা কিন্তু মাছের ঝোলের মধ্যে একটা অন্যরকম স্বাদ এনে দেয়। ঝোলটাকে হাই হিটে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট এইভাবে রেখে দেব গ্যাস অফ করে। তারপরে এটা একটু ঠান্ডা হলে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আদার মাছ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন, এই রেসিপিটা কিন্তু সত্যি খুব ভালো হয়। রোজকার মাছের ঝোলের থেকে একটু অন্যরকম স্বাদের। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন।